দুহিত্রী পুত্র পৌত্রাংশ্চ জামি জামাতৃ পার্ষদান সভা সত্যাবশিষ্টম যৎকিঞ্চিত গৃহকোষ পরিচ্ছদম। দুহিত্রী পুত্র পৌত্রাংশ জামি জামাতৃ পার্ষদান সত্যাবশিষ্টম যৎকিঞ্চিত গৃহকোষ পরিচ্ছদম। রাজা পুরঞ্জন তখন তার কন্যা, পুত্র, পৌত্র, পুত্রবধূ, জামাতা, ভৃত্য, অন্যান্য পার্ষদ, গৃহ, গৃহের উপকরণ এবং যৎসামান্য যৎকিঞ্চিত ধন সম্পদের চিন্তা করতে শুরু করলেন। আমাদের তাৎপর্য প্রায় দেখা যায় যে জড়দেহের প্রতি অত্যন্ত আসক্ত ব্যক্তিরা মৃত্যুর সময় ডাক্তারের কাছে অনুরোধ করে আর কিছু জনের জন্য তাকে বাঁচিয়ে রাখতে। তথাকথিত ডাক্তাররা অক্সিজেন বা অন্যান্য ওষুধের সাহায্যে কয়েক মিনিটের জন্য রোগীকে বাঁচিয়ে রাখতে পারে, তাহলে তার সেই প্রচেষ্টাকে সার্থক বলে মনে করে। কিন্তু চরমে মৃত্যুর সময় রোগী বা ডাক্তার দুজনকেই চরমে রোগীকে মৃত্যুবরণ করতেই হয়। একে বলা হয় জীবন সংগ্রাম। মৃত্যুর সময় রোগী ও ডাক্তার দুজনকেই জীবনের মেয়াদ বৃদ্ধি করার চিন্তা করে। যদিও দেহটি প্রায় মরে গেছে এবং আত্মা থেকে প্রায় বেরিয়ে আত্মা তা থেকে প্রায় বেরিয়ে গেছে। অনেক সময় দেখা যায় ভেন্টিলেটারে অক্সিজেন দিয়ে রোগী ডাক্তাররা রেখে দেয় এবং সেই সঙ্গে প্রচুর টাকা পয়সা লুটে নেয়। তো এইগুলি ভাগবতমের সঙ্গে মিলছে। আর এই ভাগবতমের তাৎপর্য করেছেন প্রভুপাদ আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে, আর বর্তমান বাস্তবে পরিস্থিতি কিন্তু মিলে যাচ্ছে।
মৃত্যুর সময় কার কার চিন্তা আসে? কন্যা, পুত্র, পৌত্র, পুত্রবধূ, জামাতা, ভৃত্য, পার্ষদ, গৃহ, গৃহের উপকরণ, ব্যাংক ব্যালেন্স, বাড়িঘর, এইসবের কথা চিন্তা আসে। অহং মমেতি স্বীকৃত্য গৃহে সুকুমতি গৃহী দধৌ প্রমদয়া দীন বিপ্রয়োগ উপস্থিতে। রাজা পুরঞ্জন তার পরিবার, আমি ও আমার ধারণার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। যেহেতু তিনি ও তার পত্নীর প্রতি আসক্ত ছিলেন, তাই তিনি ইতিপূর্বেই অত্যন্ত দারিদ্র্যগ্রস্ত হয়ে পড়েছিলেন। তখন তার সঙ্গে বিচ্ছেদের সময় উপস্থিত হওয়ায় তিনি অত্যন্ত কাতর হয়ে পড়েছিলেন। মৃত্যুর সময় এইসব চিন্তা আসে আর তাদেরকে ত্যাগ করতে হবে, এই ভাবনা খুব জাগ্রত হয়। অহং মমেতি স্বীকৃত গৃহেষু কুমতি গৃহ দধৌ প্রমদয়া, প্রমদয়া মানে স্ত্রী, দীন বিপ্রয়োগ উপস্থিত। আমার শরীর ছাড়তে হবে, আমার ঘর বাড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি সব ছেড়ে বেরিয়ে যেতে হবে। দুঃখটা প্রচুর হয় মৃত্যুর সময়। দুঃখ করতে করতে একদম শারীরিক পরিস্থিতি স্থির হয়ে যায়, মানে পাথর হয়ে যায় শরীরটা। দেখেন, যদি আমার একটা দামি মোবাইল থাকে হারিয়ে গেলে কষ্ট পাই, দামি ল্যাপটপ হারিয়ে গেলে কষ্ট পাই, একটু আমার নিজস্ব জমি জায়গা যদি দখল করে নেয় কেউ কষ্ট পায়, ব্যাংকের টাকা যদি আমার উধাও হয়ে যায় কষ্ট পায়। হচ্ছে না, ব্যাংকের টাকা হঠাৎ করে অ্যাকাউন্ট খালি হয়ে গেল। এই এক একটা জিনিস হলে আমরা কষ্ট পাই, কিন্তু মৃত্যুর সময় একসঙ্গে সব যাবে। ছেলে মেয়ে থাকলেও তাদেরকে ছাড়তে হবে, স্ত্রী থাকলে তাকে ছাড়তে হবে, স্বামী থাকলে ছাড়তে হবে, বাবা মাকে ছাড়তে হবে, পুত্র কন্যাকে ছাড়তে হবে, ঘর বাড়ি এত শখ করে ঘরটা বানিয়েছে ঘর ছাড়তে হবে, বা বিষয় সম্পত্তি যা আমি সংগ্রহ করি ছাড়তে হবে, ব্যাংকের টাকা ব্যাংকেই পড়ে থাকবে, সব ছাড়তে হবে। সেই জন্য এককালীন এই সবার যে সবগুলো ত্যাগ করার যে কঠিন পরিস্থিতি আমাকে ধরবে, যার ফলে কষ্টটা অনেক বেশি হয়, অনেক বেশি। এই শ্লোক থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে মৃত্যুর সময়ও মন সময়ও মনে জড় সুখভোগের চিন্তা থাকে। তা ইঙ্গিত করে যে মন, বুদ্ধি ও অহংকারের দ্বারা গঠিত সূক্ষ্মদেহ আত্মাকে বহন করে নিয়ে যায়। এই জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, বা ভগবান পূরণ করতে দেন না। আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার আগে তো অনেক পরিকল্পনা হয়। আমি পড়াশোনা করে ডিগ্রি লাভ করেছি, চাকরি করব, সুন্দরী মেয়ে বা ছেলে দেখে বিয়ে করব, এবং আমি নিজের মতো পছন্দ করব এবং নিজের মতো সুখভোগ করব, তাও হয় না। আচার্যগণ লিখেছেন, হার বলিয়া গলায় পড়িলি সমন সুখর বিষে। হ্যাঁ, আমি ওকে হারের মতো মনে করি, আমি তোমাকে কত ভালোবাসি। হ্যাঁ, ভালোবাসা দেখা যায় না। আজকে একটা ইউটিউব দেখছিলাম, মা এসে মেয়েকে বলছে, কিরে একটা ছেলে তোকে দেখতে এসছে। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ, তুই তো এতদিন ছেলে খুঁজে পেলি না, যখন আমাদের উপরে দায়িত্ব দেখে দিচ্ছিস ভালো ছেলেই দেখবো, তবে তোরও একটা অনুমতি দরকার। বলছে মা ছেলেটা কি করে? বলছে ফায়ার ব্রিগেডে কাজ করে, সার্ভিস করে। ও তাই নাকি, তাহলে তো খুব ভালো, আমার মনের আগুনটাকে তাহলে নিভিয়ে দিতে পারবে, তাই না মা? বলছে হ্যাঁ। আচ্ছা মা, ফায়ার ব্রিগেডে, হ্যাঁ, অগ্নি নির্বাপন কেন্দ্রে, fire brigade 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 sorry fire brigade, তো আচ্ছা ফায়ার ব্রিগেডে শুধু ছেলেরা সার্ভিস করে, মেয়েরা করে না কেন? বলছে আসলে ফায়ার ব্রিগেডে কাজ হচ্ছে আগুন নিভানো, তো মেয়েরা আগুন নেভাতে জানে না, মেয়েরা সংসারে আগুন জ্বালাতে পারে। মা বলছেন মেয়েকে, মেয়ে প্রশ্ন করছে যে ফায়ার ব্রিগেডে মেয়েরা চাকরি পায় না কেন? তখন বুঝাচ্ছেন, আরে মেয়েরা তো আগুন নেভাতে জানেই না, মেয়েরা সংসার শুধু আগুন জ্বালাতে জানে, তাই ছেলেরা আগুন নেভাতে পারে, তাদেরকে চাকরি দেওয়া হয়। শুনে ভালো লাগলো, আমি বললাম ক্লাসে শোনাবো সবাইকে।
তো মনে হয়, হ্যাঁ, কবিগণ লিখে গেছেন, আমি সুখেরও লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। সুখের জন্য লোকে ঘর বাঁধে, কিন্তু সুখ কোথায়? আগুন জ্বলছে, আগুন জ্বলছে। মেয়েটা বলছে আমার মনের আগুন তাহলে মিটিয়ে দেবে মা, যেহেতু ফায়ার ব্রিগেডে কাজ করে। তো প্রশ্ন হচ্ছে, মনের অনেক কিছু আশা আকাঙ্ক্ষা থেকে যায়, সে ছেলে হোক বা মেয়ে হোক। বিয়ের আগে মেয়েরা অনেক কিছু আশা করে বসে থাকে, বিয়ের পরে ডিমান্ড করে, আর স্বামীর মৃত্যুর পরে রেসপেক্ট করে। হ্যাঁ, তো স্বামী হোক স্ত্রী হোক, দুজনের নিয়ে সংসার, দুজনের দুজনের প্রতি অনেক কিছু আশা আকাঙ্ক্ষা করে থাকে। হ্যাঁ, আমরা দুজনে এইভাবে সংসার করব, এই করব, এই করব, আমার সব কিছু চাহিদা আমার হাজব্যান্ড পূরণ করবে, বা আমি আমার স্ত্রীকে নিয়ে সুখে থাকবো, সব হয় না। কীরকম যেন সংসারটা ভেঙে যায়। কখনো স্বামী স্ত্রী ঠিক থাকলেও আত্মীয় স্বজনের জ্বালায় সংসারে সুখ উপভোগ করতে পারে না। তো সব মিলিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা থেকে যায়। তখন সেই আশা আকাঙ্ক্ষাটা পূরণ হয় কি করে? পরের জীবনে। এই জীবনে কিছু আশা আকাঙ্ক্ষা থেকে যায়, এই তিনটি সূক্ষ্ম দেহ তাতে যায়। এই শরীরের দুটো অংশ, এটা হচ্ছে স্থূল শরীর, যেটা এই যে শরীর, এটাকে শ্মশানে পুড়ানো হবে অথবা সমাধি দেওয়া হবে, কিন্তু এর ভিতর আরেকটা সূক্ষ্ম শরীর আছে। সেই সূক্ষ্ম শরীর আত্মার সঙ্গে যাবে। যে জিনিসগুলো আমার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হলো না, সেই আশা আকাঙ্ক্ষাগুলো, সেই চাহিদাগুলো সূক্ষ্ম শরীরে যাবে। যখন অন্য কোনো শরীরে প্রবেশ করব, তখন সেই আশা আকাঙ্ক্ষাগুলো ভগবান মেটানোর সুযোগ দেবেন। তাই এখানে বলছেন, অহংকারের ফলে জীব জড়জগৎকে ভোগ করতে চায়। জড় সুখ ভোগের অভাবে সে অত্যন্ত বিষণ্ণ বা কাতর হয়ে পড়ে। সে তার বুদ্ধি দিয়ে পরিকল্পনা করে কিভাবে তার আয়ু বাড়ানো যায়, এবং স্থূল শরীর পরিত্যাগ করা সত্ত্বেও সে তার সূক্ষ্ম দেহ দ্বারা অন্য আরেকটি স্থূল শরীরে বাহিত হয়। জড় চক্ষুর দ্বারা সূক্ষ্ম শরীরের দেহান্তর দেখা যায় না। এই যে শরীর কিভাবে চেঞ্জ হয়, এই শরীর থেকে আরেকটা শরীরে কিভাবে প্রবেশ করে, এগুলো বিমূঢ়া নানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা।
যারা মূঢ় ব্যক্তি তারা উপলব্ধি করতে পারে না, উপলব্ধি করতে পারে যারা জ্ঞানী ব্যক্তি, তারা অনুভব করেন মৃত্যুটা একটা শরীর পরিবর্তন। মৃত্যু মানে এই শরীর ছেড়ে আরেকটা শরীরে প্রবেশ করবে। গীতায় ভগবান বলছেন যে জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মিতস্য তস্মাৎ অপরিহার্য অর্থে নতম সচিতুর মহর্ষি। জন্ম হয়েছে মানে মৃত্যু হবেই, মৃত্যু হয়েছে মানে জন্ম হবেই। তো সে তার বুদ্ধি দিয়ে পরিকল্পনা করে কিভাবে তার আয়ু বাড়ানো যায় এবং তার স্থূল শরীর পরিত্যাগ করা সত্ত্বেও সে তার সূক্ষ্ম শরীরে অন্য আরেকটি স্থূল শরীরে বাহিত হয়। প্রত্যেকে চেষ্টা করে আমার আয়ু কি করে বাড়ানো হবে, টাকা পয়সা ধন সম্পদ বুদ্ধি দিয়েও চেষ্টা করে। ডাক্তারের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়, এই ডাক্তার না হলে ভেলোর যাব, কিন্তু মারে হরি রাখে কে? যখন আমার মৃত্যুর সময় ঘন্টে ঘন্টাটা বেজে যাবে, কোনো ডাক্তার হতে পারে মনে হয় বড় বড় ডাক্তার, না হয় না তো। এখনকার দিনে আয়ু বাড়ানোর জন্য আমরা ডাক্তার জ্যোতিষীর পিছনে ছুটি, আর আগেকার দিনে সত্যযুগে আপনি দেখুন হিরণ্যকশিপু, তিনি তপস্যায় বসলেন, ব্রহ্মার তপস্যা। আমরা নরসিংহ চতুর্দশীর সময় আলোচনা করেছি। ওং ব্রহ্মায় নমঃ, ওং ব্রহ্মায় নমঃ, ওং ব্রহ্মায় নমঃ। ব্রহ্মার তপস্যা করতে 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 ব্রহ্মা সন্তুষ্ট হয়ে ব্রহ্মলোক থেকে তার সামনে চলে এলেন। বলছে, বৎস, তোমার এত কঠোর তপস্যা, কিরকম তপস্যা করেছিলেন জানেন? দুই হাত উঁচু করে এক পায়ের উপরে দাঁড়িয়েছিল, না না না, এক পায়ের বুড়ো আঙ্গুলের উপরে কয়েক হাজার বছর দাঁড়িয়েছিলেন। যেহেতু তখন সত্যযুগ ছিল, এক লক্ষ বছর আয়ু ছিল। দাঁড়িয়ে ওং ব্রহ্মায় নমঃ করতে করতে, সত্যযুগে তো, কলিযুগে দেখো অন্নগত প্রাণ, সত্যযুগে ছিল অস্থিগত প্রাণ। তো এই অস্থিতে প্রাণ ভাই ধরে রেখেছিলেন, সারা শরীর চামড়া নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, পোকামাকড় খেয়ে ফেলেছে। ব্রহ্মা যখন আসলেন, ব্রহ্মা শুনছিলেন ওং ব্রহ্মায় নমঃ, কিন্তু হিরণ্যকশিপু খুঁজে পাননি। তখন কেন পুরো কঙ্কাল হয়ে, তখন ব্রহ্মা তার কমণ্ডলের জল ছড়ালেন, তখন হিরণ্যকশিপু পূর্বের শরীর ফিরে পেলেন।
তো ব্রহ্মাকে প্রণাম করলেন, বলে আমাকে বর দিন। বলে তুমি কি বর চাও? আমি অমর হতে চাই, আমি মরব না। তো ব্রহ্মাজি হাসলেন, তুমি যে বরদান চেয়ে বসেছ সেটা তো আমার হাতে নেই তো, কারণ আমি নিজে অমর নই, আমার একশো বছর হলে আমাকে মৃত্যুবরণ করতে হবে। দেখেন না ব্রহ্মার চুল দাড়ি সব পেকে গেছে। ব্রহ্মার দ্বিতীয় পরার্ধে মানে পঞ্চাশ প্লাস বয়স চলছে ব্রহ্মার। ব্রহ্মার একশো বছর আয়ু, তবে তার একশো বছরের হিসাবটা অনেক বড়, অনেক বড়। আমাদের ছয় মাস হলে দেবতাদের বারো ঘন্টা হয়, আমাদের এক বছর হয়ে গেলে, হ্যাঁ যেরকম আমি চুয়ান্নতে পা দিলাম দশ জুন থেকে, তো সামনে দু হাজার পঁচিশে দশ জুনে আমার এক বছর পূর্ণ হবে। আমার এক বছর হলো, দেবতাদের একদিন চব্বিশ ঘন্টা হবে। আবার ব্রহ্মারাই তো আরো বেশি, সহস্র যুগ পর্যন্তং অহং যদ ব্রহ্মণ বিদু রাত্রিম যুগম সহস্রান্তম তেহ অহরাত্র বিদোজনা। ব্রহ্মারাই তো আরো লম্বা, চারটা যুগ আছে। সত্যযুগের আয়ু না, কলিযুগের আয়ুটা মনে রাখেন, কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার, তার ডবল হচ্ছে দ্বাপর যুগ, তার তিন গুণ হচ্ছে ত্রেতা যুগ, কলিযুগের চার গুণ হচ্ছে সত্যযুগ। চারটাকে যোগ করবেন, এক হাজার দিয়ে গুণ করবেন, যে সংখ্যা দাঁড়াবে সেটা হচ্ছে ব্রহ্মার বারো ঘন্টা। আবার ততটা পরিমাণ আয়ু হচ্ছে বারো ঘন্টা একদিন। তিনিও এক মাস এক বছর করে একশো বছর বাঁচেন। তো ব্রহ্মা বলছে আমার আমি তো মৃত্যুযুক্ত শরীর নিয়ে আছে, আমি তো অমর নয়, আমি তোমাকে অমর দেব কি করে? হিরণ্যকশিপু তার বুদ্ধি দ্বারা যে আমাকে অমর দিচ্ছে না, ঠিক কায়দা করে অমর বর চাইব। কি চাইলেন? ঠিক আছে, আমাকে এই বর দিন, আমি দিনে মরব না, রাত্রে মরব না, মাটিতে মরব না, আকাশে মরব না, হ্যাঁ, আর ঘরে না বাইরে না, এমনকি অস্ত্র শস্ত্রে বজ্র দ্বারাও নয়, তোমার কোন সৃষ্ট জীব আমাকে মারতে পারবে না, এই বর দাও। আর হিরণ্য ইয়ে ব্রহ্মাজি বললেন তথাস্তু। তখন হিরণ্য